আর হচ্ছে বেঙ্গল স্টোর অ্যান্ড হালাল মিট, এটা বাংলাদেশি স্টোর।
রাস্তা দিয়ে যাচ্ছি আর গাছপালার ফাঁকে ফাঁকে চেরি গাছ খুঁজতেছি। যেই আমি ক্যামেরাটা অফ করি ওই দেখি একটা চেরি গাছ এরকম। তো ওই যে ওইখানে একটা চেরি গাছ দেখা যাচ্ছে। এবারে চেরি ব্লসমটা হচ্ছে রমজানে, মানে 20 তারিখ থেকে শুরু 25 তারিখ পর্যন্ত। তো রমজান তো হেঁটে হেঁটে চেরি ব্লসম দেখার কোনো মানেই হয় না। আর তাছাড়া অত দূর উবারে করে যাওয়া অনেক খরচ, এখানে উবারের প্রচুর টাকা লাগে। তো এত তো টাকা খরচ করে যাওয়ার কোনো মানে হয় না।
আচ্ছা, এখন জিনিসটা হচ্ছে আমরা এই যে বাংলাদেশি বা ইন্ডিয়ান স্টোর, ওরা হচ্ছে করে কি রমজান মাসে খেজুর, ছোলা, ডাল, তারপর বিভিন্ন মশলা সব কিছুতে অনেক ছাড় দেয় আর কি। যেটা ধরেন অন্যান্য সময় থাকে 499, সেটা রমজানে হয়ে যায় 399 এরকম। তো আমরা করি কি যেটা, যে রোজার সময় হচ্ছে সারা বছরের জন্য এসব জিনিসগুলো কিনে ফেলি। এই যে চলো, আমরা আজকে আসছি হচ্ছে বেঙ্গল হালাল মিট বাংলাদেশি স্টোরে। চলো, মানে রমজান সেল চলতেছে নাকি? রমজান সেল চলতেছে। ও, মাসকলাইয়ের ডালের গুঁড়াও আছে এখানে। না, এটা তো হোল কর্ন, মাসকলাই ডালের গুঁড়া না। পার্ল বার্লি। এখানে হচ্ছে রমজান সেল চলতেছে। তা আমরা হচ্ছে যেটা করি সেটা হচ্ছে রমজানের সময় এরকম সারা বছরের বাজার করে ফেলি। চলো বেবি, আমরা ভিতরে যাই, আসো। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। ইন্ডিয়ান প্রোডাক্টের দাম একটু কম থাকে এখানে, সব দোকানে ইন্ডিয়ান প্রোডাক্টের দাম কম থাকে। আর যে এটা ইন্ডিয়ান দোকানে এটার দাম আরো বেশি কম।
এখানে হচ্ছে অনেক ছোট ছোট মাছ পাওয়া যায়, ফ্রোজেন বাংলাদেশি মাছ, যেটা কিনা কাটা বাছা সব কিছু হয়েই আসে ফ্রোজেন করে। তো আমরা এটা জাস্ট কিনে কেটে ধুয়ে রান্না করে ফেলি। সরি, কাটতে হয় না, আমরা জাস্ট ধুয়ে রান্না করতে পারি। কিন্তু কথা হচ্ছে যে জিনিসটা অনেক পুরাতন থাকে, তো স্বাদটা আসলে পাওয়া যায় না। এখানে ধরেন অনেক রকমের রুটি আছে, যেমন পরোটা, তারপর রুটি, তারপর ওই যে মোগলাই পরোটা, নানান রকমের রুটি। এগুলো হচ্ছে সব ফ্রোজেন। এই রুটিগুলো মোটামুটি রেডি করাই থাকে, এগুলো জাস্ট এয়ার ফ্রায়ারে বা ওভেনে গরম করে খাওয়া যায়। তারপরে বাংলাদেশি পিঠা আছে, এই যে মেরা পিঠা। মেরা পিঠাকে কি চই পিঠা বলে আমি ঠিক জানি না।
আমি আসলে দেখছিলাম যে এটা কি মানে কুকড করা কিনা, কিন্তু দেখলাম যে না, এটা আসলে সিদ্ধ করতে হবে। তারপর আবার পাটিসাপটা পিঠা আছে, তারপর ফ্রোজেন ইয়ে পিঠা, চিতই পিঠা যেটাকে বলা হয়, মানে খোলা পিঠা, ওইটা আছে। মানে অনেকেই খায়। আমার আসলে কখনো ফ্রোজেন পিঠা খাওয়া হয় নাই, কারণ আমি নর্মালি পিঠা বাসায় বানিয়েছি আগে।
এখানে মিষ্টির প্রচুর দাম। এখানে হচ্ছে কি চমচম মিষ্টি, এটা মনে হয় 1 পাউন্ডই থাকে, এটা হচ্ছে $14। মানে সব জায়গায়, এখানে সব জায়গায় মিষ্টির প্রচুর দাম। এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্টের দাম এখানে মোটামুটি কম। এবার হচ্ছে সরা পাতিল, এগুলো দেখি, হাঁড়ি পাতিল আছে অনেক। ওই যে উপরে ইন্ডিয়ান চুলের কলপ আছে। এটা কি দইয়ের সরা নাকি চিতই পিঠার সরা কি জানি? দইয়ের সরা আর চিতই পিঠার সরার ভিতরে অনেক পার্থক্য। দইয়ের সরাটা একটু পাতলা হয়, এটা আগুনে দিলে হচ্ছে ইয়ে হয়ে যায়, ফেটে যায়। ওকে, বাংলাদেশি চানাচুর আছে, বোম্বে সুইটসের চানাচুর, রুচি চানাচুর, খই। তারপরে এখানে কিছু হাঁড়ি পাতিল আছে, হামানদিস্তা আছে, এই যে ছোট ছোট ঢাকনি আছে, ছোট ছোট কড়াই আছে, চিতই পিঠা বানানোর জিনিস। এই যে হামানদিস্তা, হামানদিস্তার দাম কত? 8.99। ওই পাশে ছুরি করাত এসব আছে, ডাল ঘুটনি আছে।
এখানে অনেক চা পাতা, তারপর গরু দুধ, কোকোনাট মিল্ক এগুলো আছে। কিন্তু এই যে এখানে ডানো, নিডু অনেক রকমের দুধ আছে। আমার কখনো এগুলো কিনা হয় নাই, কারণ হচ্ছে এগুলোর প্রচুর দাম। আমি নিডুর নর্মালটা কিনি এমনি আমাদের এখানকার লোকাল দোকান থেকে। আবার শ্যামাই আছে। আর চা পাতা, এখানে বাংলাদেশি চা পাতার অনেক দাম, আমি এটা কিনি না। আমি হচ্ছে একটা এই যে আরবের চা পাতা, এটা কিনি, এটার দাম কম আছে। অনেক বাংলাদেশি বিস্কিট আছে, শ্যামাই আছে। এখন আমার মেয়ে হচ্ছে কোনো খাবার খায় না, তাই আমি বিস্কিট নেই না, বিস্কিট নিলে বিস্কিট খাবে।
এখানে অনেক মাছ আছে, ইলিশ। এগুলো সব হচ্ছে মিয়ানমারের ইলিশ, ওরা পদ্মার ইলিশ বলে বিক্রি করে।
এখানে হচ্ছে জিলাপি আছে, ওরাই বানিয়েছে জিলাপিটা, কিন্তু আমি নিজেই জিলাপি বানিয়ে ফেলি, তাই আমার দরকার নেই দোকান থেকে শুধু শুধু টাকা খরচ করে জিলাপি কিনা, কারণ এখানে জিলাপির অনেক দাম, কিন্তু আমার বানাতে মোটেই এত খরচ হয় না, তো শুধু শুধু কেন টাকা নষ্ট করবো। আর এখানে খেজুরের অনেক দাম, কিন্তু রমজানের উপলক্ষে সবগুলো খেজুরই আসলে ডিসকাউন্ট দেওয়া হয়। এই যে বাসার কাছে চলে আসলাম, বাসায় ঢুকতেছি, আর এই যে গাছে সব শুকনা গাছগুলোতে এখন নতুন করে পাতা গজানো শুরু করছে। কিছুদিন পরে শুকনো সব গাছে হচ্ছে সবুজ সবুজ পাতায় ভরে যাবে। আর স্প্রিংয়ে থাকে প্রায় 20 দিনের মতো, তখন তো চারদিকে এত ফুল এত ফুল থাকবে যেটা কিনা অসাধারণ সুন্দর লাগে।